কলকাতার ঠিক বুকে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে সবুজে ঘেরা ক্রীড়া তথা স্বাচ্ছন্দ্যের নতুন ঠিকানা গড়ে উঠেছে রাজ্য সরকারের উদ্যোগে। কিশোর ভারতী ক্রীড়াঙ্গন এবং সংলগ্ন এলাকার যুব আবাস আপাতত রাজ্যের ক্রীড়াপ্রেমীদের নতুন গন্তব্য। তবে শুধু ক্রীড়ামোদী ব্যক্তিরাই নন, ভ্রমণ পিপাসু কিংবা ইভেন্টের আয়োজকরা সকলেই নির্দ্বিধায় পাড়ি জমাতে পারেন এখানে, যেখানে রয়েছে নিরাপদ, আধুনিক আর সাশ্রয়ী যুব আবাসের ব্যবস্থা। সরকারি উদ্যোগে স্টেডিয়াম চত্বরে যুব আবাস উদ্যোগ অনেক মুশকিল সমাধান করেছে। 12টি পূর্ণ সজ্জিত রুম রয়েছে। প্রতিদিন 800, 1000 এবং 1200 টাকার বিনিময়ে এখানে মিলবে যথাক্রমে লাক্সারি, ডিলাক্স এবং এক্সিকিউটিভ রুম। প্রতিটি রুমেই রয়েছে আধুনিক ফার্নিচার, যেমন ড্রেসিং টেবিল, আরামদায়ক আসবাব আর পর্যাপ্ত সুরক্ষা। নিরিবিলি পরিবেশ আর পাঁচতারা মানের সুবিধা অতিথিদের থাকার অভিজ্ঞতাকে করে তুলবে সুমধুর। রাজ্য সরকারের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে সহজেই এখানে অগ্রিম বুকিং করা সম্ভব। ইএম বাইপাস সংলগ্ন এলাকার সন্তোষপুর সার্ভে পার্ক এলাকায় অবস্থিত হওয়ায় এই স্পোর্টস কমপ্লেক্সে কলকাতার যে কোনো স্থান থেকে সহজেই যাতায়াত করা সম্ভব। ইউথ হস্টেলের সঙ্গেই রয়েছে দক্ষিণ কলকাতার আকর্ষণ কিশোর ভারতী স্টেডিয়াম। 13 একর এলাকা জুড়ে বিস্তৃত প্রায় 12,000 দর্শক আসন ক্ষমতা সম্পন্ন আন্তর্জাতিক মানের প্রাকৃতিক ঘাস আর আধুনিক আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম, কি নেই এই স্টেডিয়ামে? শহরের অন্যতম ফুটবল পীঠস্থান এই স্টেডিয়াম। ডুরান্ড কাপ, আইএসএল সবই এখানে অনুষ্ঠিত হয়। আর সন্ধ্যার ফ্লাডলাইট ম্যাচ অনন্য রোমাঞ্চ বয়ে আনে। তাছাড়াও এখানে রয়েছে অনুশীলন pitch, media centre, conference room এবং ভিআইপি সেকশন। খেলাধুলো আর ইভেন্ট দুটোই সমানভাবে আয়োজনের জন্য প্রস্তুত এই চত্বর। আর শুধু খেলাধুলোই নয়, চলচ্চিত্র আর টিভির বিজ্ঞাপনী শুটিংয়ের জন্য এই স্টেডিয়াম আজ প্রযোজকদের পছন্দের তালিকায়। কিশোর ভারতী যুব আবাসন ও ক্রীড়াঙ্গন খেলাধুলো, আতিথেয়তা আর বিনোদনের অনন্য মেলবন্ধন তৈরি করেছে খাস কলকাতার হৃদয়ে।